এই দেখুন রাত্রির আটটা বাজে, এই যে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি।
তুমি ওই চশমাটা ঠিক করে আসবে না হলে।
এই দেখুন আজকে পৌষ সংক্রান্তি, এই যে দাদা নারকেল কেটে দিচ্ছে, নারকেলের পিঠে হবে আর ডালের পিঠে হবে।
এখনো তো চশমাটা আনিনি, চশমাটার ভেতর তো আছে।
এই দেখুন গুঁড়ি গুঁড়িয়ে নিয়েছি, আর এই দেখুন গরম জল করে নিয়েছি।
তা কালকে কালকে আনবে, কালকে করে দেবো।
নিয়ে আজকে সংক্রান্তি যেহেতু পিঠে করতে হয়, তাই দু রকম পিঠে করব। চলুন বন্ধুরা পিঠে করতে বসে যাই।
ওই জলটা গরম করে রেখে দিয়েছে এখনো।
কাদের কাদের এই পৌষ এই সংক্রান্তিতে পিঠে করা রয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের আছে পৌষ সংক্রান্তি, আজকের দিনে একটু হাতগুড়ি করে রাখলে সারা মাসটা, পৌষ মাসে সারা মাসটা যেদিন ইচ্ছা হবে সেদিনই কিন্তু একটু আধটু করে খেতে পারবো। আর আজকে যদি না করি তাহলে কিন্তু সেই পৌষ মাসের সংক্রান্তিতেই খেতে পারবো, আর খেতে পারবো না বন্ধুরা। তাই জন্য আজকে একটু হাত গুঁড়ি করে নিই, বেশি কিছু করবো না, ওই ডালের পিঠে করব আর হচ্ছে নারকেলের পিঠে করব। আর ওই পৌষ সংক্রান্তিতে অনেক রকমের পিঠে করি সারা, এবার সারা মাসটাই কিছু না কিছু লেগে থাকবে। দেখবেন পৌষ মাসে অনেক কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কি খাই না খাই, কি করি না করি। তাই চলুন আজকে পিঠেগুলো তৈরি করতে যাই, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম জল দিয়ে আমি গুঁড়িটা আস্তে আস্তে করে মেখে নেবো বন্ধুরা।
আর জায়গা নিয়ে পাওনি, অন্য জায়গা নাও না।
একটা নিচে কি জিনিস।
এখন তো সব চালে গুঁড়ানো বিয়ে, আগে তো ঢেকিতে পাওয়া যেত, কিন্তু এখন তো সব কলে গুঁড়ানোর বিয়ে, তা একদম শুকনো।
হ্যাঁ, একটা গামলি ছিল না?
কিন্তু
আর গামলি ফামলি
আজ তো পাতলা মাকে এবার
দাদা বলছে আর দিও না, পাক হয়ে যাবে।
জায়গাও তো নিয়েছো আমার মতো।
মিষ্টি দোকানে পাঁচশো টাকা পার করতে গিয়ে পড়ে গেল।
চলুন বন্ধুরা আস্তে আস্তে আমি মেখে নিই এটাকে গরম গরমই।
হুম।
বন্ধুরা আপনার দাদা এইদিকে মাখছে, আমিও কিন্তু মাখছি, দুজনে মিলে গরম গরম একটুখানি মেখে নিই, নিয়ে তারপরে করতে শুরু করব। পিঠে কিন্তু একা একা হয় না, পিঠে সবাই মিলেই ভালো লাগে করতে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, এই চার থেকে খোলো ফোন।
আর এই যে জনতাই করব আজকে, আর গ্যাসে করব না, জনতার মধ্যে করব।
হ্যালো, ওরম করে লাইট দিয়ে ফোন করে কেউ?
চলুন বন্ধুরা,
এই সব পিঠে।
এই হাত
এই তো, এই তো দেখা যাচ্ছে সব, এই তো সব দেখা যাচ্ছে,
আমার মাকে দিয়েছি ক্যামেরাটা ধরতে, তাই বলছি ঠিক করে ধরো।
সব দেখা যাচ্ছে। বাবুর পুরো সারা শরীরটা রে।
কেন
এই তো তোরও তো, এই তো
এই দেখুন মাখা হয়ে গেছে, এবার দেখি একটু।
কি সুন্দর দেখাচ্ছে।
যত সুন্দর মাখা হবে বন্ধুরা তত সুন্দর হবে। এই দেখুন, এইভাবে পুরো একটা বাটির আকারে করব আমি। আগে আমি নারকেলের গুঁড়োই করে নেব, তারপরে ডালের করব। পুরো বাটির মতন হবে এইভাবে আস্তে আস্তে আস্তে। আর পিঠে কিন্তু যত পাতলা হবে তত কিন্তু খেতে সুন্দর হয়। এই দেখুন পুরো একটা বাটির মতন হয়েছে। এবার এখানে আমি পুর দেব, দিয়ে এবার যে যেরকম ডিজাইন পারে সে সেরকমভাবে করবে। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটুখানি করে ধারগুলো মুড়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমার এই দেখুন একটা পিঠে কমপ্লিট হয়ে গেল। চলুন এইভাবে আমি করি, দেখতে থাকুন। আর একটা আমি করে দেখাচ্ছি। আপনাদের দিদিভাই কিন্তু সবই পারে করতে। এই দেখুন পুরো বাটির মতন হবে, সুন্দর করে একদম। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাটির আকার হবে। আর যত পাতলা এই এইটা যত খোল বলে অনেকে গ্রামের দিকে, এইটা যত পাতলা করবেন তত সুস্বাদু হয় খেতে। আর পুরটা যত একটু বেশি দেবেন খেতে গেলে মুখে পুরটা পড়ে। এই দেখুন, দেখেছেন পুরো একটা বাটি ছোটোখাটো। এইভাবেও অনেকে রাখে, আবার অনেকে অনেক রকমের ডিজাইন করা যায় পিঠের, যে যেরকম পারে করবে। চলুন এইভাবে কিন্তু সব পিঠেগুলো আগে বানিয়ে নিই, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে কিন্তু।
হয়ে গেছে দেখো,
হ্যাঁ না কর দাদাভাইও করতে কিন্তু শুরু করে দিয়েছে।
এক হাতে পারলে
এই দেখুন আপনাদের দাদাভাইয়ের আরও পাতলা হয়, আমারটা তাও তো একটু মোটা হয়, উনি আবার আরও পাতলা করে, সুন্দর করে। উনি তো একদম জানেনই
না, তোর পিঠেগুলো খুব সুন্দর লাগছে।
আমি সবে তো ওস্তাদ, সব পারি।
সবই পারে, মুখ মুখেরও বচন আছে, কাজেরও বচন আছে, সব পারে করতে কিন্তু।
কে?
হ্যাঁ এই দেখছেন সব করতে পারে। এই দেখুন, দেখেছেন পিঠে করছে এইভাবে। চলুন দুজনে মিলে পিঠেগুলো কমপ্লিট করে নিই। বন্ধুরা নারকেলের পিঠেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ভাপাতে দেব। চলুন তারপরে এই ডালেরগুলো আবার একটু আটাটা ঠেসে না, তারপরে ডালেরগুলো করবো। এই দেখুন এখানে কিন্তু আজকে আমি জনতাই করবো, আপনাদের বলেইছিলাম জনতার মধ্যে করব।
পড়ে যায় না ঝুম্পা যেন উল্টে।
আস্তে আস্তে করো, না কান্দাও না।
গরম আছে।
হ্যাঁ,
ও তো ফুটে গেছে জল। আমি বললাম তো তোরা কর, জল ফুটে যাবে।
চলুন এই দেখুন এইভাবে গ্রামের দিকে মালসা পাওয়া যায়,
বেশি বেশি করে দেবে না, তাহলে লেগে যাবে গায়ে।
এখন গ্রামে মালসাতে করে না, এইতেই করে।
মালসার মধ্যে করে, কিন্তু
নাহলে গেঞ্জি, নাহলে কাপড়, সাদা কাপড় বেঁধে করে। সাদা কাপড় সব থেকে ভালো হয়।
খুব সাবধান, বারবার বলছি।
এই যে অল্প অল্প করেই আমি করব, বেশি দেব না, একদম অল্প অল্প করে করব, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ উঠে দাও,
চলুন বন্ধুরা ভাপাতে দিয়ে দিই।
ভালো করে ঢাকা দিতে।
বন্ধুরা এবার ডালের পিঠেগুলো করা হচ্ছে, নারকেলেরগুলো হয়ে গেছে। এই যে ডালের পিঠে, ডালের পিঠে কারা কারা ভালোবাসেন সেটা কিন্তু কমেন্ট করে বলবেন, কাদের কাদের আছে ডালের পিঠে। আমাদের ডালের পিঠেও করি, তরকারির পিঠে আর নারকেলের পিঠে, তিন পুরে পিঠে কিন্তু এই সংক্রান্তিতে দুপুরেই হচ্ছে। এই দেখুন এবার ডালেরগুলো করে নিলেই কিন্তু হবে। আর এখানে আমার দেখি আমার সেদ্ধটা হয়েছে কি। দেখুন এবার আমি পিঠেগুলোকে আস্তে আস্তে তুলে নেবো। আর পিঠেটা হয়েছে কিনা কি করে চেক করবো, এই দেখুন পিঠেতে হাত দিলে এই দেখুন স্লিপ খেয়ে যাচ্ছে, তার মানে আমার পিঠেটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এইভাবে জল হাত করবো, কেন গরম তো, জল হাত করবো আর তুলে নেবো। স্লিপ খেলেই জানবেন যে হ্যাঁ পিঠেটা কমপ্লিট হয়ে গেছে।
প্যাকার মধ্যে মধ্যে হড়হড় করে।
যে কটা নারকেলের আছে আবার দিয়ে দেবো। চলুন বন্ধুরা, পিঠে তো কমপ্লিট হয়ে গেছে, সবাইকে পাতেও এইভাবে দিয়ে দিয়েছি, যে যেরকম খাবে। এই দেখুন, চলুন।
আমার ছেলেটাকে
ও মা আগে পরে আবার কিছু, ও মা নাও, ধরো ধরো নাও,
হ্যাঁ চলো, ওখানে যাচ্ছি তো, ওখানে যাবো না।
যেখানে খুশি তোমার ইচ্ছা। সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খাবে। বড় বাটিটা করলাম হুম। আরে দেখ আপনার দাদা ভাইরও চলে যাচ্ছে, দাদাভাই পিঠে করে শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছিলো।
হাঁপিয়ে গেছি। টাকলু, বাবার নাম টাকলু,
হয়েছে, এবার আমার ছেলের কাছেও যাবে।
তোর নে।
হুম,
মায়ের নাম পাকলু।
আনো, লাগলে বলবেন, ঠিক আছে? লাগলে বলবেন। খাও, দিয়েছি গরম গরম। কি গো, কেমন হয়েছে পিঠে?
হ্যাপি হচ্ছে।
হুম বন্ধুরা, ভালো হয়েছে, খুব সুন্দর পিঠে হয়েছে।
আর কি আছে?
চলুন, আজকে রাতের ব্লগটা কিন্তু পিঠে দিয়েই হলো, পিঠে দিয়েই শেষ করছি। যদি আজকে রাতের ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।